সুনীল সাগর হাতছানি দেয়, যেতেই হবে জানি। ঝাউয়ের বনে লুকিয়ে বাতাস করবে কানাকানি। আসবে যে ঢেউ, ঢেউয়ের পরে বসবো দুজন বালুর চরে, দূর সাগরে ভাসব নিয়ে প্রেমের তরীখানি।
হারিয়ে যাব পাশাপাশি শহর ছেড়ে দূরে, তেপান্তরের মাঠ পেরিয়ে আসবো না হয় ঘুরে। খোয়াই নদীর জলজ মায়ায়, সোনাঝুরির গাছের ছায়ায়, উদাস হব আমরা দুজন বাউল গানের সুরে।
ফিরব যখন কলকাতাতে ধোঁয়া ধুলোর জালে, মিছিলেতে পা মেলাবো ইনকিলাবের তালে। গালচে পাতা গড়ের মাঠে, মশলা মুড়ি বাবুঘাটে, লাফিয়ে ট্রামে উঠব যখন আকাশ বৃষ্টি ঢালে।
দার্জিলিংয়ের ঠান্ডা ম্যালে তখন সকালবেলা, ঘুম ভাঙা ওই অবাক চোখে মেঘবালিকার খেলা। উছল হাসি হাসলে তুমি আলতো করে নয়ন চুমি, তিস্তা জলে ভাসিয়ে দেব ভালোবাসার ভেলা। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণুর চাপার বনে লুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা।